আসসালামু আলাইকুম আপুরা, চলে আসলাম ড্রেস মেলার পেজ থেকে লাইভে। কেমন আছো বোনেরা আমার? সবাই একটু প্লিজ লাইভে জয়েন হয়ে যেও। নতুন আপুরা, আমার আপুরা কে কে আছো একটু জয়েন হয়ে যেও আপুরা। আশা করি লাইভটা ক্লিয়ার আছে, শোনা যাচ্ছে এবং দেখা যাচ্ছে। কোন কোন আপুরা আছো শুধু একটু লাইভে জয়েন হয়ে যেও বোনেরা। আর আশা করি লাইভটা ক্লিয়ার আছে, একটু হাই হ্যালোটা জানিয়ে দিও সব আপুরা। লাইভে একটু জাস্ট বোনেরা হাই হ্যালোটা জানিয়ে দিও যে অল সাইড ডান আছে কিনা। আমি হ্যাঁ লাইভটা স্টার্ট করে দিচ্ছি। আমার সকল বোনেরা একটু শুধু লাইভে জয়েন হয়ে যেও আপুরা। তো লাইভটা স্টার্ট করে দিই, সবাই শুধু একটু লাইভে হাই হ্যালোটা ডান করো। এই তো আপুরা লাইভটা স্টার্ট করে দিচ্ছি, ঠিক আছে? লাইভটা স্টার্ট করে দিচ্ছি। ফার্স্টে যেটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর একটা ড্রেস কালেকশন। অ্যান্ড এটা কালারটা হচ্ছে ব্লু কালার। ড্রেসের যে ফেব্রিক্সটা পাকিস্তানি লাক্সারি জর্জেটের উপরে, এখানে খুব সুন্দরভাবে হচ্ছে এমব্রয়ডারি থাকবে, নাইসভাবে হচ্ছে সিকোয়েন্সের কাজটা করা আছে। ড্রেসটার ফেব্রিক্স পাকিস্তানি লাক্সারিয়াস শিফন জর্জেট, আর ওনাটা হচ্ছে অর্গানজার উপরে থাকবে।
ঠিক আছে? এটার ওড়না সুন্দর একটা অর্গানজা ফেব্রিক্সের উপরে থাকবে, এখানে সম্পূর্ণ হাতায় কিন্তু কাজ থাকবে। এন্ড চমৎকার একটা গর্জিয়াস পার্টি ড্রেস আপুরা পেয়ে যাচ্ছ অনেক বেশি ডিসকাউন্ট অফার প্রাইজে। এটা হচ্ছে ড্রেসের সালোয়ার এবং ইনারের কাপড় একসঙ্গে, সালোয়ার এবং ইনারের কাপড়টা বোনেরা একসঙ্গে দেওয়া থাকবে। আর এই যে এটা হচ্ছে ওড়নাটা, এখানে দেখে নাও পুরো সম্পূর্ণ ওড়নাতে হচ্ছে ডিজিটাল প্রিন্ট থাকবে, এমব্রয়ডারি থাকবে, সিকোয়েন্সের কাজটা করা আছে। এটা অনেক দারুণ একটা ড্রেস কালেকশন এবং এই ড্রেসটা যার পছন্দ হবে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। অসম্ভব সুন্দর এই ড্রেসটার প্রাইস হচ্ছে ওয়ান ডে আপুর আজকে যারা অর্ডার করবা 2450 টাকা এটা পেয়ে যাবা। চমৎকার একটা ড্রেস অফার প্রাইসে দিয়ে দিলাম 2450 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। খুবই খুবই চমৎকার একটা ড্রেস এটা। হ্যাঁ, ফেব্রিক্স পাকিস্তানি লাক্সারিয়া জর্জেটের উপরে ড্রেসটা থাকবে, ওড়না হচ্ছে অর্গানজার উপরে থাকবে। অনেক বেশি ডিসকাউন্ট একটা প্রাইজে এই ড্রেসটা আপুদেরকে দিয়ে দিলাম। এন্ড ভালো যদি লাগে অবশ্যই বোনেরা স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। 2450 টাকা এটা পেয়ে যাচ্ছে, ঠিক আছে? জয়েন হয়ে যাও আপুরা। একটু নতুন নতুন বোনগুলো আমার লাইভে কে কে আছো একটু হাই হ্যালোটা ডান করো। কি অবস্থা, নোটিফিকেশন যাচ্ছে না নাকি? আচ্ছা, যেটা এখন দেখাচ্ছি এটা কালার হচ্ছে মেরুন। হ্যাঁ, এখানে ফুললি ড্রেসে দেখো এমব্রয়ডারি থাকবে, চমৎকার ভাবে হচ্ছে আপুরা সিকোয়েন্সের কাজটা করা আছে। দারুণ একটা মেরুন কালার, এটার মধ্যে দুইটা কালার হবে, অ্যাশ কালার এবং মেরুন কালার। সবাই প্লিজ একটু শুধু লাইভে জয়েন হয়ে যায় আপুরা। এটা ড্রেসের হচ্ছে হাতার কাপড়টা, এখানে সম্পূর্ণ হাতা হচ্ছে কাজ থাকবে, সালোয়ার ইনার স্যান্টনের মধ্যে থাকবে। এটা ওড়নাটা, এবং এই ড্রেসটা এখন যারা অর্ডার করবে ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ অনলি 1800 টাকা। হ্যাঁ, এটা ডিসকাউন্ট অফার প্রাইস পাচ্ছ বোনেরা, দেখে নাও 1800 টাকা। যার পছন্দ হয়ে যাবে নিয়ে নিও। এখানে ফুল ওড়নাতে কাজ থাকবে, প্লাস সম্পূর্ণ ড্রেসে কিন্তু গর্জিয়াস ভাবে কাজটা করা আছে। আর মনের মধ্যে সব কালেকশনগুলো ইনশাআল্লাহ পুরো পেয়ে যাবে। প্রাইস হচ্ছে 1800 টাকা। যার পছন্দ হয়ে যাবে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। চমৎকার একটা কালার, এটা হচ্ছে মেরুন কালারের মধ্যে থাকবে। প্রাইস পেয়ে যাচ্ছ অনলি 1800 টাকা করে। ভালো যদি লাগে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। আচ্ছা, সবাই একটু লাইভে হাই হ্যালোটা ডান করো। কে কে আছো আমার বোনেরা, নতুন নতুন আপুরা এবং আমার আপুরা, এটা যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। কালার খুবই সুন্দর একটা কালার। আমাদের এই ডিজাইনটার মধ্যে কালার হবে হচ্ছে 5টা। And fabrics Pakistani soft organza fabrics এর উপরে এখানে খুব সুন্দরভাবে হচ্ছে কাজটা করা আছে। দারুণ একটা ব্লু কালার, এটার মধ্যে 5টা কালার হবে। এটা আলহামদুলিল্লাহ আপুদের খুব পছন্দের একটা ড্রেস। নিচের দিকটা টার্সেল থাকবে, চমৎকারভাবে কাটওয়ার্ক সিস্টেমটা করা আছে। ভিতরে ড্রেসের ইনারের কাপড়টা সেট করা পুরো। সালোয়ারটা হচ্ছে সান্টুনের মধ্যে থাকবে, এই যে দেখে নাও সালোয়ারটা। আর এটা হচ্ছে ওড়নাটা।
ফুল ওড়নাতে কাজ করা, প্রাইস হচ্ছে 2000 টাকা। এত সুন্দর একটা কালেকশন, এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছ বোনেরা অনলি 2000 টাকা। যার পছন্দ হয়ে যাবে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। এত সুন্দর সুন্দর সব কালেকশনগুলো আপুরা পাচ্ছ অ্যান্ড প্রাইস পেয়ে যাচ্ছ 2000 টাকা। পাঁচটা কালার হবে এই ডিজাইনটার মধ্যে। সবগুলো ড্রেসের ছবি ইনশাল্লাহ আমাদের পেজে পোস্ট করা আছে, প্রত্যেকটা ড্রেসের ছবি পেজে পোস্ট করা পেয়ে যাবে। প্রাইস 2000 টাকা। যদি আপুদের ভালো লেগে থাকে স্ক্রিনশটটা নাও, 100% শিওরটা হয়ে আপুরা অর্ডার করে ফেলে হয়ে যাবে। চমৎকার একটা ড্রেস, প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 2000 টাকা। এরপরে যেটা দেখাচ্ছি ভিসকস কটনের উপরে খুব সুন্দর একটা ড্রেস। দেখো এটাতে অনেক বেশি অফার প্রাইসটা। ফেব্রিক্সটা হচ্ছে ভিসকস কটন। এই ফুললি ড্রেসে হচ্ছে এমব্রয়ডারি ইয়া থাকবে, কি বলে এটা, কারচুপির কাজ করা, বাটিক প্রিন্টের মধ্যে। রেডি ড্রেস, বডি সাইজ হচ্ছে 38 থেকে 46 পর্যন্ত সাইজ হবে, ঠিক আছে। লং হচ্ছে 44 প্লাস 45 লংটা পাবা। সালোয়ারের নিচে চিকেনকারি স্টাইলে কাজ করা, ভিসকস কটন। অ্যান্ড যার পছন্দ হবে আপুরা নিয়ে নিও, এই ড্রেসটার অফার প্রাইজে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। এখানে দেখো ফুললি ওড়না হচ্ছে বাটিক প্রিন্টটা করা আছে, এটা নামাজি ওড়না। বডি সাইজ 38, 40, 42, 44, 46, পাঁচটা সাইজ হবে। অ্যান্ড প্রাইস হচ্ছে অফার প্রাইস 1350 টাকা এটা পেয়ে যাচ্ছ। যেটা দেখিয়ে দিচ্ছে আপুরা চমৎকার একটা ড্রেস কালেকশন, প্রাইস হচ্ছে অনলি 1350 টাকা। যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফেলো এবং অবশ্যই 100% শিওরটা হয়ে বোনেরা অর্ডার কনফার্ম করে ফেললে হয়ে যাবে। হ্যাঁ, এত সুন্দর একটা ড্রেস, এটার প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 1350 টাকা। অফার প্রাইসটা পেয়ে যাচ্ছ 1350 টাকা করে। নতুন নতুন আপুরা যারাই আছো অবশ্যই একটা করে লাইক দিয়ে ফলো অপশনটা দিয়ে জাস্ট অ্যাক্টিভটা অন্তত থাকো, ঠিক আছে। আচ্ছা, এই যে এটা কালার হচ্ছে অনিয়ন কালার, আলহামদুলিল্লাহ অনিয়ন কালার ড্রেসটা আপুদের খুব পছন্দের একটা ড্রেস। ফেব্রিক্স হচ্ছে পাকিস্তানি সফট অর্গানজার উপরে এত সুন্দরভাবে কাজ করা, আর নিচের দিকটা হচ্ছে টার্সেল থাকবে, চমৎকারভাবে কাটার সিস্টেমটা পুরো করা আছে। এটা ড্রেসের হচ্ছে হাতাটা, হ্যাঁ, সালোয়ারটা হচ্ছে সানটনের মধ্যে থাকবে, দেখে নাও বোনেরা। প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা। এত সুন্দর একটা ড্রেস, এখানটা সম্পূর্ণ ওনার হচ্ছে নাইস ভাবে কাজটা করা আছে, প্লাস ফুললি ড্রেসের কাজটা করা। হ্যাঁ, প্রাইস পেয়ে যাচ্ছ 2000 টাকা। যার পছন্দ হয়ে যাবে নিয়ে নিন। এই ড্রেসটা সত্যি অনেক বেশি সুন্দর। অ্যান্ড অফার প্রাইস হচ্ছে অনলি 2000 টাকা। নাইস একটা কালেকশন, যদি পছন্দ হয়ে থাকে বোনেরা স্ক্রিনশটটা নিয়ে ফেলো। যদি এটা ভালো লেগে থাকে কাইন্ডলি স্ক্রিনশটটা নিয়ে 100% শিওরটা হয়ে আপুর অর্ডার করো। প্রাইস পেয়ে যাচ্ছ অনলি 2000 টাকা। এত সুন্দর একটা কালেকশন এবং এই ড্রেসটার অফার প্রাইস 2000 টাকা করে পাচ্ছ।
নতুন নতুন আপুরা যারাই আছো একটা করে লাইক দিও, ফলো অপশনটা দিয়ে আপুরা জাস্ট অ্যাক্টিভটা থাকো। এবং এটা দেখো, এই ড্রেসটা আমাদের খুবই মানে লাভিশ ক্যাটালগের এই ড্রেসটা অনেক পছন্দের ড্রেস আপুদের, এবং পাচ্ছ অনেক বেশি ডিসকাউন্ট অফার প্রাইজে। এটার মধ্যে কালার হবে হচ্ছে চারটা। এখানে প্রত্যেকটা পার্ল বলো, স্টোন বলো, দেখো সুন্দরভাবে হ্যান্ডওয়ার্ক করে লক করা আছে। ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি সফট একটা অর্গানজা ফেব্রিক্সের উপরে, এখানে অসম্ভব সুন্দরভাবে হচ্ছে বোনেরা কাজটা করা আছে, ঠিক আছে। সালোয়ার ইনার স্যান্টনের মধ্যে থাকবে এবং এটার প্রাইসটা ছিল 3-এর ঘরে। এখন যারা অর্ডার করবে, এগুলো 3000 উপরের ড্রেস, তো এখন অর্ডার করবে অফার প্রাইস 2500 টাকা পেয়ে যাবা। ড্রেসের হাতা হচ্ছে এটা, নিচের দিকটা সুন্দরভাবে এভাবে টার্সেল থাকবে, সালোয়ার ইনার স্যান্টনের মধ্যে থাকবে আপুরা। অল ওভার ড্রেসে খুবই গর্জিয়াস ভাবে কাজ করা এবং কাপড়ের কোয়ালিটি এত পরিমাণ সফট হবে। এটা ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি সফট অর্গানজা ফেব্রিক্স এন্ড মনের মতো সুন্দর একটা কালেকশন এটা পেয়ে যাবে। প্রাইস পেয়ে যাচ্ছ 2500 টাকা। এই ড্রেসটার প্রাইস হচ্ছে অনলি 2500 টাকা। কালার হবে চারটা, যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। নাইস একটা কালেকশন আপুরা, প্রাইসটা পেয়ে যাচ্ছ অনলি 2500 টাকা করে। নিউ বোনেরা যারাই আছো প্লিজ একটা করে লাইক ফলো অপশনটা দিতে জাস্ট আপুরা ভুলো না। আর এটা যদি পছন্দ হয়ে থাকে কাইন্ডলি স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। এটার মধ্যে হোয়াইট কালারটাও দেখাচ্ছি, দেখো এটা কালার হচ্ছে হোয়াইট, প্রাইস হচ্ছে অনলি 2500 টাকা। ফেব্রিক্স পাকিস্তানি সফট অর্গানজা ফেব্রিক্সের উপরে, এখানে খুব চমৎকারভাবে বোনেরা কাজটা করা আছে, ঠিক আছে। সালোয়ার ইনারটা সান্টনের মধ্যে থাকবে, ফুল হাতার কাজ থাকবে, সম্পূর্ণ ড্রেসের কাজটা করা আছে। এবং এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, যার ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। অসম্ভব সুন্দর একটা ড্রেস কালেকশন, প্রাইস পেয়ে যাচ্ছ অনেক বেশি ডিসকাউন্ট অফার প্রাইজে অনলি 2500 টাকা। যেটা দেখিয়ে দিচ্ছি আপুরা, ড্রেসটার প্রাইস দিয়ে দিচ্ছি 2500 টাকা। চারটা কালার হবে, মিষ্টি কালার, ফিরোজা কালার, হোয়াইট অ্যান্ড হচ্ছে ল্যাভেন্ডার কালার। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর অ্যান্ড যার যেটা পছন্দ হয়ে যাবে নিয়ে ফেলতে পারো। অফার প্রাইস দিয়ে দিচ্ছি এটার অনলি 2500 টাকা আপুরা। নতুন নতুন আপুরা যারাই আছো একটা করে লাইক দিও বোনেরা, ফলো অপশনটা দিয়ে জাস্ট পেজের সাথে অ্যাক্টিভটা অন্তত থাকো আমার সুইট বোনেরা যারা আছো। আর এটা ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। আচ্ছা, এটার মধ্যে আমাদের কালার হবে হচ্ছে চারটা। এটা রেডি ড্রেস, বডি সাইজ 38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবা। এবং এই রেডি ড্রেসটা এত পরিমাণ অফারে কোনো জায়গায় তো পাবাই না ইনশাল্লাহ। এবং হচ্ছে কোয়ালিটিফুল একটা কালেকশন পাচ্ছ অনেক বেশি ডিসকাউন্ট অফারে। সালোয়ারটা স্যান্টন, বডি সাইজ 38 থেকে হচ্ছে বোনেরা 46 পর্যন্ত সাইজ হবে, নিচে টার্সেল থাকবে। প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ আপুরা 2050 টাকা।
এমন একটা রেডি ড্রেস তোমরা আনস্টিচটাই আপুরা 2500 মানে 2400 থেকে 2500 টাকায় পাবা আনস্টিচটা, সেখানে আমি রেডি করে দিয়েছি। প্রাইসটা পেয়ে যাচ্ছ আপুরা ওনলি 2050 টাকা, ঠিক আছে? আমরা এই ড্রেসটা রেডি করা এত কমে, যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা নাও, 100% শিওর হয়ে অর্ডার করো। 2050-এ এত সুন্দর একটা কালেকশন বোনেরা পাচ্ছ। সাইজ মেনশন করবা, অ্যাড্রেস দেবা, ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডার কনফার্ম করে ফেলবা। কালার খুবই সুন্দর, প্রাইস হচ্ছে 2050 টাকা করে পাচ্ছ। ওকে, ড্রেসটার প্রাইস হচ্ছে অনলি 2050 টাকা। আপুরা একটু লাইভে জয়েন হয়ে যায়, আমার নতুন বোনেরা প্লাস আমার আছো আমার পুরনো আপুরা, সবাইকে বলবো একটা করে লাইভে লাভ দিয়ে একটা ডান করো এবং পেজে লাইভ ফলো অপশনটা দিতেও জাস্ট বোনেরা ভুলো না। হ্যাঁ, এটা বডি সাইজ সেম 38 থেকে 46 পর্যন্ত এই ড্রেসের সাইজ পেয়ে যাবে। সালোয়ার স্যান্টন আপুরা। এবং এই যে এখানে হচ্ছে ড্রেসের ওড়নাটা, ফুললি ওড়নায় হচ্ছে নাইসভাবে কাজটা করা। যদি ভালো লাগে আপুরা নিয়ে ফেলতে পারো। চমৎকার একটা ড্রেস দেখাচ্ছি, প্রাইসটা পেয়ে যাচ্ছ আপুরা 2050 টাকা। এত সুন্দর একটা কালেকশন অফার প্রাইস 2050 টাকা পাচ্ছ। অবশ্যই সাইজটা মেনশন করবে, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেললে হয়ে যাবে। লং হচ্ছে 44 এবং ড্রেসের বডি সাইজ 38, 40, 42, 44 এবং হচ্ছে আপুরা 46 সাইজটা হচ্ছে পেয়ে যাবে, ঠিক আছে? যদি পছন্দ হয়ে থাকে স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো। চমৎকার একটা ড্রেস দেখালাম, প্রাইস হচ্ছে 2050 টাকা। অনেক বেশি ডিসকাউন্ট অফার এটা দিয়ে দিচ্ছি। এটার মিষ্টি কালারটা হচ্ছে এটা। আচ্ছা, আমার নতুন নতুন বোনেরা কে কে আছো লাইভে? নিউ নিউ আপুরা যারা লাইভে আছো আপুরা পেজে অবশ্যই একটা লাইক ফলো অপশনটা দিতে একদমই ভুলো না বোনেরা। আচ্ছা, এটার কালারটা জাস্ট দেখো কি যে সুন্দর। এন্ড ফেব্রিক্সটা হচ্ছে Pakistani soft organza fabrics. Price হচ্ছে 2050 টাকা। সম্পূর্ণ ড্রেস রেডি থাকবে। এই যে ড্রেসের সালোয়ারটা স্যান্টনের মধ্যে, ভিতরে ইনারের কাপড় তো অলরেডি সেট করাই আছে আপুরা। এই যে এটা ড্রেসের হচ্ছে জাস্ট ওনার লুক। হ্যাঁ, এখানে ফুল ওনার কাজ থাকবে, সম্পূর্ণ ড্রেসে কাজটা করা আছে। কালারটা খুব সুন্দর, এটার কালার হচ্ছে দারুণ একটা মিষ্টি টাইপের যে কালারটা আছে না ওইটা। প্রাইস হচ্ছে 2050 টাকা। এই ড্রেসটা একদমই অফার প্রাইসে দিয়ে দিয়েছি, ওনলি আপুরা 2050 টাকা করে পাচ্ছ। অসম্ভব সুন্দর একটা ড্রেস দেখালাম, যদি এটা পছন্দ হয়ে থাকে স্ক্রিনশটটা আপনারা নিয়ে ফেলতে পারো, ঠিক আছে? এরপরে যেটা দেখাচ্ছি এটা আনস্টিচ সুন্দর একটা 4 পিস কালেকশন এবং এই ডিজাইনটার মধ্যে আপুরা তিনটা ড্রেসটার যে ফেব্রিক্স পাকিস্তানি সফট একটা অর্গ্যানজার উপরে, এখানে খুব সুন্দরভাবে কাজটা করা আছে। চমৎকার একটা ড্রেস দেখাচ্ছি, দেখো, যাদের ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। কালার হচ্ছে অনিয়ন, ভিতরে ইনারে কাপড়টা সেট করা আছে। সালোয়ার হচ্ছে আপনার স্যান্টনের মধ্যে থাকবে, ঠিক আছে। এই ড্রেসটার সালোয়ারটা হচ্ছে সুন্দর স্যান্টনের মধ্যে থাকবে এবং হাতা হচ্ছে এটা। যদি আপুদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনশটটা আপুরা নিয়ে ফেলো। অনেক দারুণ একটা ড্রেস দেখাচ্ছি, আর প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ অনেক বেশি ডিসকাউন্ট অফার প্রাইজে। দেখো, যার ভালো লাগবে নিয়ে নিও, 2300 টাকা এটা পেয়ে যাবে। এই ড্রেসটার প্রাইসটা পেয়ে যাচ্ছ 2300 টাকা। এটা পাকিস্তানি ড্রেসের অরিজিনাল মাস্টার্ড কপিটা পাবা, ঠিক আছে, একদম অরিজিনাল মাস্টার্ড কপিটা। কাজের ফিনিশিংগুলো জাস্ট দেখবা। আর এগুলোর পেজে ইনশাআল্লাহ ছবি পোস্ট করা আছে আপুরা, তোমরা চাইলে একটু কষ্ট করে হচ্ছে পেজটা ভিজিট করে দেখে নিতে পারবা। প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ অনলি 2300 টাকা, 2300 টাকায় পেয়ে যাচ্ছ, ঠিক আছে। এই ড্রেসটার প্রাইস হচ্ছে বোনেরা অনলি 2300 টাকা। অ্যান্ড পছন্দ যদি হয় অবশ্যই স্ক্রিনশটটা নাও, 100% শিওর হয়ে আপুর অর্ডার করো। কালার খুবই সুন্দর, প্রাইস দিয়ে দিচ্ছে অনলি 2300 টাকা। তিনটা কালার হবে এটার মধ্যে, তো আমি তিনটা কালারই আপুদেরকে দেখাই। এই কালারটা সুন্দর একটা মিন্ট কালার, ঠিক আছে, যেটা এখন দেখিয়ে দিচ্ছে আপুরা, খুব সুন্দর একটা কালার, মিন্ট কালার। যদি পছন্দ হয়ে থাকে নিয়ে ফেলতে পারো। নিচের দিকটা দেখো খুব সুন্দরভাবে কাটওয়ার্ক সিস্টেমটা করা আছে, ঠিক আছে। এই যে দেখো নিচের দিকটাও দারুণভাবে কাটওয়ার্ক করা আছে। প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ আপুরা অনলি 2300 টাকা করে। হ্যাঁ, এই ড্রেসটার প্রাইস পেয়ে যাচ্ছ 2300 টাকা। এন্ড পছন্দ হয়ে থাকলে নিয়ে ফেলতে পারো। হাতা হচ্ছে এটা, দেখে নাও, ফুললি হাতায় কাজ থাকবে, সম্পূর্ণ ড্রেসে কাজ করা, সালোয়ার স্যান্টন, ভিতরে ইনারের কাপড় সেট করা এবং ওড়না হচ্ছে এটা। প্রাইস দিয়ে দিচ্ছে আপুরা অনলি 2300 টাকা, এটা পেয়ে যাচ্ছ। অনেক সুন্দর একটা কালেকশন, প্রাইস হচ্ছে 2300 টাকা। যদি পছন্দ হয়ে থাকে আপুরা স্ক্রিনশটটা নিয়ে নিও। ফেব্রিক্স পাকিস্তানি সফট অর্গানজা, এই ড্রেসটার ফেব্রিক্সটা হচ্ছে আপুরা পাকিস্তানি সফট একটা অর্গানজা ফেব্রিক্সের উপরে জাস্ট নাইসভাবে কাজটা করা আছে। এন্ড অফার প্রাইসটা পেয়ে যাচ্ছ অনলি 2300 টাকা পুরো। ভালো যদি লাগে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। এটা আরও একটা কালার আছে, আমি অলরেডি তিনটা কালারই আপুদেরকে দেখাচ্ছি, যার যেটা পছন্দ হয়ে যাবে সে সেটা নিয়ে ফেলতে পারো। চমৎকার একটা ড্রেস কিন্তু।
আচ্ছা, আমার সুইট বোনেরা যারাই আছো, পেজে একটা করে লাইক ফলো অপশনটা দিতে জাস্ট ভুলো না। আচ্ছা, এটার কালার হচ্ছে লাইট একটা পিচ কালার, যেটা দেখিয়ে দিচ্ছি আপুরা, খুব সুন্দর একটা লাইট পিচ কালারের মধ্যে হবে। প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ ডিসকাউন্ট অফার প্রাইসে। যার ভালো লাগবে স্ক্রিনশটটা আপুরা নিয়ে ফেলো। অনলি 2300 টাকা এটা পেয়ে যাচ্ছ। এই ড্রেসগুলো এত সুন্দর, এগুলো রিভিউ পেজে পেয়ে যাবা, রিপিট কাস্টমার বেশি যারা এগুলো নিয়েছে একবার। প্রাইস দিয়ে দিচ্ছে আপুরা 2300 টাকা। সালোয়ার হচ্ছে স্যান্টুনের মধ্যে থাকবে। দেখো এটা ড্রেসের হাতাটা, এটা ওড়না। এন্ড ভালো যদি লাগে আপুরা স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। অসম্ভব সুন্দর এই ড্রেসের প্রাইস হচ্ছে 2300 টাকা। অনেক সুন্দর। হ্যালো হাই আপু, কেমন আছো আপু তুমি? যাদের যেটা পছন্দ হয়ে যাবে নিয়ে ফেলতে পারো। খুব চমৎকার একটা ড্রেস এটা। প্রাইস হচ্ছে অনলি 2300 টাকা আপুরা পেয়ে যাচ্ছ। অসম্ভব সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে অনলি 2300 টাকা। ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি সফট একটা অর্গানজার উপরে এত সুন্দরভাবে এখানে কাজ করা বোনেরা, যাদের ভালো লাগবে দ্রুত ইনবক্সটা করে ফেলতে পারো। হ্যাঁ, প্রাইস দিয়ে দিচ্ছি অনলি 2300 টাকা। আচ্ছা, আগানুরের এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। আগানুরের যেটা এখন দেখাচ্ছি আপুরা, এটার বডি সাইজ হচ্ছে 38 এবং 46 সাইজটা পাবা। 38 এবং বোনেরা 46 সাইজটা পেয়ে যাবা। ড্রেসের যে ফেব্রিক্সটা এটা হচ্ছে মসলিন কটন ড্রেস আর সালোয়ার। হ্যাঁ, সুন্দর একটা মসলিন কটনের উপরে এখানে নাইসভাবে হচ্ছে কাজটা করা আছে। আর ওনাটা হচ্ছে লাক্সারিয়া জর্জেটের উপরে এত সুন্দরভাবে কাজটা করা, দেখে নাও। প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ 1300 টাকা। বডি সাইজ 38 এবং 46, এটা বিশাল ডিসকাউন্টে পাচ্ছ। যার ভালো লাগবে স্ক্রিনশটটা আপুরা নিয়ে ফেলো। হ্যাঁ, এই যে এটা ওড়নাটা দেখো, এখানে ফুল ওড়নায় কিন্তু সুন্দরভাবে হচ্ছে কাজটা করা। ওনার ফেব্রিক্স লাক্সারিয়া শিফন জর্জেট, ওনার ফেব্রিক্সটা হচ্ছে আপুরা লাক্সারিয়া শিফন জর্জেটের উপরে থাকবে। চমৎকার একটা ড্রেস অ্যান্ড প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ আপুরা 1300 টাকা। কালার খুবই সুন্দর, nice, thank you so much আপু। আচ্ছা, যারা নতুন নতুন বোনেরা আছো সবাইকে বলবো পেজে অবশ্যই বোনেরা একটা করে লাইক দিও, ফলো অপশনটা দিয়ে জাস্ট অ্যাক্টিভটা অন্তত থাকবো। হ্যাঁ, আর এটা যদি পছন্দ হয়ে থাকে নিয়ে ফেলতে পারো। খুবই চমৎকার একটা ড্রেস, প্রাইস দিয়ে দিচ্ছি 1300 টাকা। এই ড্রেসটার প্রাইসটা পুরো পেয়ে যাচ্ছ অনলি 1300 টাকা।
সাদাবাহারে এটার মধ্যে কালার হবে হচ্ছে দুইটা। খুবই নাইস একটা ড্রেস এটা। ফেব্রিক্স পাকিস্তানি ড্রেসের ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি লাক্সারিয়া জর্জেট এবং ওড়না হচ্ছে অর্গানজার উপরে থাকবে, ঠিক আছে? ওড়না হচ্ছে অর্গানজা ফেব্রিক্সের উপরে থাকবে। এত সুন্দর একটা ড্রেস বোনেরা, যদি পছন্দ হয় নিয়ে নিও। এটার অফার প্রাইস দিয়ে দিচ্ছি 2100 টাকা। Body size 44। ড্রেসটার ফেব্রিক্সটা হচ্ছে পাকিস্তানি লাক্সারিয়া জর্জেট, ওড়না ফ্রি সাইজের, বডি হচ্ছে 44, লং হচ্ছে 44 প্লাস। আর এই যে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এখানটায় ফুল ওড়নায় কাজ থাকবে, সম্পূর্ণ ড্রেসের কাজটা করা। প্রাইস দিয়ে দিচ্ছি 2100 টাকা। প্রত্যেকটা ড্রেসের আপডেট ইনশাল্লাহ পুরো পেজে পেয়ে যাবে, ছবি বলো, শর্ট ভিডিও বলো, সব কিছু, ঠিক আছে? অ্যান্ড যাদের যেটাই ভালো লাগবে স্ক্রিনশটটা নাও, 100% শিওর হয়ে আপুর অর্ডার করে ফেললে হয়ে যাবে। প্রাইস দিয়ে দিচ্ছি 2100 টাকা। এই ড্রেসটার প্রাইসটা পেয়ে যাচ্ছ অনলি 2100 টাকা। এটার মধ্যে আরও একটা কালার হবে, এটা দেখো। আচ্ছা, এগুলো প্রত্যেকটা ড্রেস আপুরা এত পরিমাণ সুন্দর, যাদের যেটাই পছন্দ হয়ে যাবে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো। মনের মতো ইনশাআল্লাহ সব সুন্দর সুন্দর কালেকশনগুলো আপুরা পেয়ে যাবা। আর প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ 2100 টাকা। দেখো বডি সাইজ 44, লং হচ্ছে 44 প্লাস, ঠিক আছে? ড্রেসটা হচ্ছে পাকিস্তানি লাক্সারিয়া জর্জেটের উপরে থাকবে, সালোয়ার স্যান্টন এবং এটা হচ্ছে ওড়নাটা। এটা সাদা বাহারে খুব সুন্দর একটা রেডি ড্রেস আপুরা, যদি পছন্দ হয়ে থাকে নিয়ে ফেলতে পারো। খুবই নাইস একটা কালেকশন এবং প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ অনেক বেশি ডিসকাউন্ট অফার প্রাইস 2100 টাকা। যেটা দেখিয়ে দিচ্ছি ড্রেসটার প্রাইস পাচ্ছ অনলি 2100 টাকা। অ্যান্ড ভালো যদি লাগে স্ক্রিনশটটা নিয়ে ফেলতে পারো, ঠিক আছে বোনেরা? এটা যদি কোনো আপুদের পছন্দ হয়ে থাকে স্ক্রিনশটটা নিয়ে ফেলো। প্রাইসটা পেয়ে যাচ্ছ অনলি 2100 টাকা। আচ্ছা, এই ড্রেসটার বডি সাইজ 38 এবং 46 সাইজটা হবে। ফেব্রিক্স পাকিস্তানি শিফন জর্জেট এবং কালারটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম কালার। চমৎকার একটা ড্রেস এটা পুরো, এবং এটা আমি যতটা কমে দিয়েছি বোনেরা, এই ড্রেসটা কোনো জায়গায় এত কম প্রাইজে পাবা না। অফার প্রাইস হচ্ছে 2100 টাকা। সালোয়ার স্যান্টন, ওনাটাও লাক্সারি, সরি এটা পাকিস্তানি শিফন জর্জেট, এটা খুবই সফট একটা কাপড়। প্রাইস দিয়ে দিচ্ছি 2100 টাকা, রেডি থাকবে। বডি সাইজ হচ্ছে 38 46, দুইটা সাইজ পাবা, যার যেটা লাগবে ইনবক্সটা করে ফেলতে পারো, ঠিক আছে? 2100 টাকা এত সুন্দর একটা কালেকশন বোনেরা পেয়ে যাচ্ছ।
প্রাইসটা পেয়ে যাচ্ছ অনলি 2100 টাকা। কালারটা খুবই সুন্দর। অ্যান্ড প্রাইসটা এটা পেয়ে যাচ্ছ অনলি 2100 টাকা। এগুলো প্রত্যেকটা ড্রেসের উপরে বিশাল ডিসকাউন্ট অফার চলতেছে পুরো। আচ্ছা, এখন যেটা দেখাচ্ছি মেরুন, এটা ফেব্রিক্স পাকিস্তানি সফট অর্গানজার উপরে থাকবে। বডি সাইজ 40 এবং 46 সাইজটা পুরো পাবা। ফুল ড্রেসে দেখো এমব্রয়ডারি থাকবে এবং নাইসভাবে হচ্ছে সিকোয়েন্স থাকবে। এখানে পালগুলো সুন্দরভাবে হচ্ছে পুরো লক করা থাকবে। অ্যান্ড সালোয়ারটা হচ্ছে স্যান্টনের মধ্যে থাকবে, সালোয়ারের নিচে সুন্দরভাবে বর্ডার থাকবে। প্রাইস পেয়ে যাচ্ছ এই ড্রেসটার অফার প্রাইজে। ওনাটা সম্পূর্ণ ওনায় ফয়েল প্রিন্ট থাকবে, এমব্রয়ডারি অ্যান্ড সিকোয়েন্সের কাজ করা। অফার প্রাইস যেটা দেখাচ্ছে এটা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ বোনেরা অনলি 2450 টাকা। ঠিক আছে বোনেরা, তো ভালো থাকো, ইনশাল্লাহ পরবর্তী লাইভে আবার চলে আসবো। ফিয়ামানিল্লাহ, আল্লাহ হাফেজ।